বন্ধুরা, Rangpur dairy and food products limited থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারিবেন। বন্ধুরা, Rangpur dairy and food products লিমিটেডে আকর্ষণীয় বেতন কাঠামোয় জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী ও যোগ্য লোক নিয়োগ করা হবে। এখানে পদের নাম রিজিওনাল সেলস ম্যানেজার, লোক নিয়োগ করা হবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি অথবা অনার্স, যে কোনো বিষয়। যোগ্যতা অভিজ্ঞতা সেলস ও মার্কেটিং কাজে এফএমসিজি সেক্টরে সংশ্লিষ্ট পদে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরিয়ার নাম বাংলাদেশের যে কোনো জেলা। বেতন ও অন্যান্য সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে। এরপর আছে টেরিটরি সেলস ম্যানেজার, লোক নিয়োগ করা হবে দশজন। শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি অথবা অনার্স, যে কোনো বিষয়। যোগ্যতা অভিজ্ঞতা সেলস ও মার্কেটিং কাজে ন্যূনতম পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরিয়া বাংলাদেশের যে কোনো জেলা, বেতন আলোচনা সাপেক্ষে। এরপর আছে সেলস অফিসার, লোক নিয়োগ করা হবে পঁচাশি জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান বা ডিগ্রি বা অনার্স, যে কোনো বিষয়। যোগ্যতা অভিজ্ঞতা সেলস ও মার্কেটিং কাজে অবশ্যই এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরিয়া বাংলাদেশের যে কোনো জেলা। বেতন ও অন্যান্য সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী আগ্রহী প্রার্থীদের চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র সহ আগামী বিশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শুক্রবার ব্যতীত রিজিওনাল টেরিটরি সেলস ম্যানেজার পদের প্রার্থীদের হেড অফিসের ঠিকানায় উপস্থিত সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা গেল। সেলস অফিসার পদে প্রার্থীদের জেলাভিত্তিক উল্লিখিত স্থানে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করার অনুরোধ রইল। হেড অফিস তেইশ আদর্শ ছায়ানীড়, রিং রোড, আদাবর, ঢাকা বারোশো সাত। সাক্ষাৎকারের সময় সকাল দশটা হইতে দুপুর দুইটা পর্যন্ত। এরিয়ার নাম ঢাকা, সাভার, গাজীপুর, মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার প্রার্থীরা ঢাকা হেড অফিসে সাক্ষাৎ করবেন। হেড অফিসের ঠিকানা ঢাকা হেড অফিস, তেইশ আদর্শ ছায়ানীড়, রিং রোড, আদাবর, ঢাকা। এরপর নরসিংদী, বিবাড়িয়া ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা সেলস মেসার্স লেলিন এন্টারপ্রাইজ, লক্ষ্মীপুর, এখানে যোগাযোগ করবেন। এরপর আছে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলা তারা যোগাযোগ করবেন মেসার্স মা বাবা এন্টারপ্রাইজ, কেরকেরিপাড়া, মীরাবাজার, সিলেট। এরপর আছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার প্রার্থীরা যোগাযোগ করবেন সানকিপাড়া ক্যান্টনমেন্ট গেটের সামনে, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। এরপর কুমিল্লা, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলার প্রার্থীরা যোগাযোগ করবেন নোয়াখালী অফিস, হৃদয় নিবাস, মাইজদিকোট, নোয়াখালী। এবং চট্টগ্রাম ও কক্সবাজারের প্রার্থীরা যোগাযোগ করবেন হাজি ইসলাম ফিলিং স্টেশন, মাঝিরপাড়া, বড়দিঘির পাড়, চট্টগ্রাম। এরপরে রাজশাহী, পাবনা, নাটোর ও সিরাজগঞ্জ জেলার প্রার্থীরা যোগাযোগ করবেন মাদ্রাসা মোড়, নাটোর সদর, নাটোর। রংপুর বিভাগের প্রার্থীরা যোগাযোগ করবেন রংপুর অফিস, সালাইপুর, বলদিপুকুর বাস স্ট্যান্ড, বলদিপুকুর, মিঠাপুকুর, রংপুর। বন্ধুরা, এই হলো Rangpur dairy and food products limited থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এখানে আবেদন করবেন তারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র ও সিভি সহ উল্লিখিত স্থানে সরাসরি সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।